এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানো আছইন ভালা আছইন, সুস্থ আছইন, আমরা সবাই ভালা আছি। তো গেছে কালকে গেছিলাম ওয়াটনি মার্কেট, আর কেয়া থাকি সেইলো ড্রেস আনছি। তো দেখাইমু কিতা কিতা আনছি। ওয়াটনি মার্কেট গেছিলাম, কিতা কিতা শপিং করছি, সবটা ওয়াটনি মার্কেটেরও নায়। তো ফার্স্টে কেয়ার সেইলের ড্রেসটা দেখাইমু। তো আমার অনেক brother and sister আছইন, সবসময় আমারে লাইক কমেন্ট করইন। Thank you everyone যারা সবসময় লাইক কমেন্ট করইন। আর যারা ভিডিও ভালা লাগে না, পয়লা ইগনোর করি দিবা। বাজে কমেন্ট থাকি আমি মনে করি ভিডিও ইগনোর করা ভালা, কেউর যদি ভিডিও ভালা লাগে না। আর কেতা কেয়াত গেছিলাম, ওয়াটনি মার্কেট কেয়াত, তে 15 পাউন্ডে সেইলো আনছি, ওগুলা দেখাইরাম। বাট আমি যে ড্রেস আনছি, সেম ড্রেস যেন আপনারা গিয়া ইবার কেয়াত পাইবা, ইলাখান নাই, সেইলো আমি নিজেও সাইজ পাইছি না। তো অনেকে আছইন আমার ভিডিও দেখিয়া যাইন, গিয়া কইন নাকি যে আমি তাইনর ব্লগ দেখিয়া আইছি, ও সেম ওটা দেও। আসলে ওটা পসিবল নায়। আপনারাও, তারা আমারে কইয়া দিছইন, কইছইন, "আফা, আপনে যেন আমরার ভিডিও বানাও, তে ওটা কইয়া দিও মানষরে যে সেম ড্রেস পাইতা নায় কুনু সময়ও। আর যদি আপনারার ভাগ্য ভালা থাকে, দুইটা সাইজে থাকি যায়, তে পাইলিতা পারইন। তে চেক করইন যেন, বা তারার লগে জোরাজুরি করবা না, তারা আমারে কইছে নাকি। তে ওটা আমি 15 পাউন্ডে আনছি কটনের ড্রেস। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানইন আমি কটনের ড্রেস যে ভালা পাই। আর একটা ওয়াটনি মার্কেট কেয়া থাকি আনছি, আর একদম cotton, pure cotton. আর কেতা ট্রাউজারও কটন। দেখউক্কা, একটা ট্রাউজার কেতা আমার কাছে অনেক ভালা লাগে কটন ড্রেস, because ফিন্দো আমার কাছে কটন, আমি অলওয়েজ কটন ড্রেস বেশি পছন্দ আর কি আমার। তো স্পেশালি দুপাট্টা আমার কাছে যে ভালা লাগছে, ওলাখান কটন ড্রেস অইলে আমি মিলাইল দুপাট্টা মাথাত দিলাই, ওটারও দেওয়া যাইব। জাস্ট 15 পাউন্ড, 15 পাউন্ড আনছি আর কি। আপনারা গিয়া চেক করতা পারবা যে তো খালি যে ওটা আনা লাগবো ইলা না, কতটা কটন ড্রেস আছে, আপনারার পছন্দ মতো আপনারা চয়েস করে লইতা পারবা কেয়া থাকি। তাও কি আমি কেনে কইলাম, আগে লগে ক্লিয়ার করলাম যে আমার ভিডিও দেখিয়া গিয়া খালি আপনারা তারারে জোর করইন না যান যে অকটাও চাই, অকটাও চাই। তে তারা আমারে কইয়া দিছইন যে, "আফা, তুমি কইও তোমার ভিডিওর মধ্যে, কেতা নাই, ইতা সবসময় থাকে না আর কি।" যাই হোক, আমি কইছি, আশা করি বুঝতে পারছইন। দেখউক্কা, একদম সিম্পলের মধ্যে আমার আরাম লাগে। আর জাস্ট 15 পাউন্ডে আর কিতা মিলতো কটনের, আর তারার কাপড় অকলতর কালার যায় না, কেয়ার শপর আর ডিজাইন সুন্দর থাকে, সিম্পলের মধ্যে একদম, বা আমার কাছে যে ভালা লাগছে। স্পেশালি উন্নাটা আমার অনেক পছন্দ। সকলে কইবা উন্না কেনে পছন্দ, একদম আতের মুইটো হামায় কটনের, আর গরমের সময় ফিনতে অনেক ভালা লাগে। দেখউক্কা তো, আমি ওটা কটনের উড়না অইলে আমি ফিন্দি আর কি, আর জর্জেটের উড়না অইলে ফিন্দি না, একটা উড়না জর্জেটের ফিন্দি না, ফালাইন থাকে। কটনের উড়না আমার সব সময় ভালা লাগে ফিনতে। আপনারা কমেন্ট করে জানাইবা আমার একটা কালার সুন্দর অইছে নি। আর আমার অনেক দর্শক আছইন আমারে কমেন্ট করইন, কালার সুন্দর কোনটা কি ড্রেসের। তে দেখাইরাম আমি কোন শপ থাকি আনছি, কিতা কিতা। তো এটা খালি ওয়াটনি মার্কেট কেয়া থাকি আনছি, খালি আমি কইরাম। অনেক সময় আছে দুইটা ড্রেস আমি দুই শপ থাকি আনি, তো ওখান থাকি ক্লিয়ার করমু নে, তারারে গিয়া এবার অনেক আছইন দর্শকে চাইন সেম ড্রেস, তো তারা আমারে কইছে নাকি, "আফা ক্লিয়ার কইরো কেন, তুমি তো খালি এক শপ, দুই শপ আমি নানি দুই তিন শপ থাকি লইলে দুই তিন শপের কথা কইমু নে।" আমি আনছি বেথনাল গ্রিন মরিয়ম ফ্যাশন থাকি। তো আমি আসলে অনেকে আমি জানি না, আগে তো আমি জানতাম না, অনেকে যে শপর লাগি আমি কই তো শপো গিয়া ফিরত গিয়া কইন ও ড্রেস শুভা আফায় নিছইন আমরা চাই। তো আর কি স্পেশালি আমি ওখান থাকি কইছি দুইটা ড্রেস যদি দুই শপ থাকি আনি তে কইয়া দিমুনে। আসলে এক সময় আছে তারা শপেরও কনফিউজ অই যায়। আর স্পেশালি ট্রাউজারটা যে সুন্দর দেখউক্কা কটনের আর একবারে নাইস একটা ডিজাইন। আর সবসময় সকলটা তো সমান মিলে না, উন্না দেখউক্কা তো জর্জেটের, তা কিচ্ছু করবার নাই, বা উন্না জর্জেটের অনেক বেজার অইছে না, বা উন্নার সাফা সুন্দর আছে, রিয়েলি নাইস দেখউক্কা তো সাফা। ভালো লাগে, এটা যতটা আমার কাছে দল অই গেছে, কিচ্ছু করবার নাই। আর স্পেশালি ড্রেসটা দেখউক্কা যে সুন্দর, নাইস একটা ড্রেস। যারা কি আমার মতো কটন ভালা পাইন না, আর আমি আগে লগে কইরাম, এটা বেথনাল গ্রিন মরিয়ম ফ্যাশন থাকি লইছি। তো একটা আবার কেয়া থাকি লইছি না, অনেকে গিয়া কেয়াত কইনা জানো যে ওটা দেও, তো একটা দিতে পারতা নাই তারা। দেখউক্কা যে সুন্দর, নাইস, একবারে সুন্দর। আমার কালারের লগে আমার ভালা লাগছে। একটু কালার দেখাই, কোন ড্রেসের কালার সুন্দর অইছে, কমেন্ট করে জানাইতে একবারে ভুলবা না। দেখউক্কা যে আমার কাছে দুইওটার কালার যে সুন্দর, দুইওটাও আমারে স্যুট করবো। আর আমি তো গরমের সময় কটন ড্রেস একটু বেশি পিন্দি। এই ড্রেসটা ওলা লাগাইয়া দেখউক্কা তো একবারে যে সুন্দর, আত একবারে থ্রি কোয়ার্টার, ওটা লাখান কি সেম আমার ফিন্দো একটা ওটা। আর একটা মরিয়ম ফ্যাশন থাকি আমি 20 পাউন্ডে আনছি, একটা কোনো সেল আছিল না, জাস্ট এমনে আমি দেখি আমার কটনের আর আত থ্রি কোয়ার্টার অইলে কি আমার যে ভালা লাগে, যে ড্রেস থ্রি কোয়ার্টার আত আমি সবসময় লইলাই। আমার আর কি কিছু না কি রান্দা বাড়া করতে একবারে ফুল আত অইলে অতখান অইলে ভিজা, বেশি ভিজা ভিজি। ওটা ওই আমি ফিন্দো যে একটা আমার আছে অলরেডি দেখাইরাম, ওটা ওই আমি একটা আমি ভিডিও বানাইছি না, একটা ওই মরিয়ম ফ্যাশন থাকি লইছিলাম বেথনাল গ্রিন। তো একটা কি আমি ফিন্দি লিছি, তো কই দেখাইলিমু, এটার সাফা ওটা আস্তা ও আতো যে সাফা ও ড্রেসও। খালি বুকেদি জাস্ট লিটল বিট কাম করা, দেখাইতে পারতাম না আমি। <laughs> আর স্কার্ফ কটনের দেখতাও পাররা, ওটাই আমি মরিয়ম ফ্যাশন থাকি লইছি 20 পাউন্ডে। তো মরিয়ম ফ্যাশন নানি তারার গেছে সেল আমি একটু কমও দেখি, বা তারার কাপড় আমার কাছে ভালা লাগে, ওইও সুন্দর লাগে, তারার থ্রি কোয়ার্টার আত থাকে, সব সময় তো সব শপো অফার পাইতায় নায়, এটা তো সব মাইনষে জানইন। তো আমি কি সামার আইলে বেশি বেশি কটন ড্রেস লই, সবাই জানইন। রিয়ানার লগে গেছলা তারা দুইও বইন, তো তারা বালা পাইছইন। এটা নাইট ড্রেসের লাখান কি, লং ড্রেসের লাখান, তো বাসাত ফিনবা লাগি। রিয়ানায় চাইন একটা, তো ওয়াটনি মার্কেটের শপ থাকি আনছি। তো এটা তো সবাই জানইন, মার্কেটের মধ্যে অ্যাভেলেবল সব সময় থাকে। তো রিয়ানায় একটা লইছইন, রামিসা প্রিন্সেস একটা লইছইন। আসলে তারা দুইও বইন আমি জানি না ফিনবা কিনা না, ওটাও বড় সন্দেহ। তারা দেখে তারার বালা লাগছে বুঝি সামারের। তাই আমি কইতে লইলাও, বালা লাগছে যখন। দেখো কত যে সুন্দর, নাইস। এমনি নাইস আছে সাফাগুলা। আর এটা সকলে দাম জানতে চাইবা, আমরা হচ্ছে কি 5 পাউন্ড কইরা দুইটা আমরা 10 পাউন্ড আনছি। তো এখন সময় আছে তারা আমরারে শপর মাইনষে চিনইন কইরা আগে লগে কইলিরাম, তারা আমরারে একটু গুড অফারে দেইন। সবসময় সকলরে তারা সেম প্রাইসে দেইন না, লাগি আমি শপের নাম কইরাম না, একটা তারা আমরারে কইছইন, কইতাম না কি। তো যে সুন্দর, স্পেশালি নাইস। আমার কাছে সাফাগুলা যে নাইস লাগছে, দুইটার সাফাও যে নাইস, একটা ব্ল্যাক, দুইটা ব্ল্যাক, দুই লাখান, একটা সাদা ফ্লাওয়ারের মধ্যে আর একটা ডিফারেন্ট ফ্লাওয়ার মধ্যে। কোরআন শরীফ পড়বা লাগি, ঘরো বইয়া পড়ইন নানি, তো তা আনছইন, অনেকটা হিজাব অকল আনছইন তাইন, রিয়ানায়। এরপরে স্কার্ফ আনছি, একটা আমি আনছি আমার লাগি, আমার কাছে ভালা লাগছে এই কালার। আর ড্রেসের লগে মিলাইয়া পিন্দি। কালা স্কার্ফ আনছি, যতটা কালা স্কার্ফ আনলাম। তো আমি সবসময় কালা স্কার্ফ আনি, এগুলা কটনর, ইটা আর খুলতাম না। রামিসা রিয়ানায় তারা ওয়াশ কইরা আনলে আমার ফুরিন্তে আর পিন্দইন না স্কার্ফ অকল। কটনর স্কার্ফ ডিফারেন্ট অই যায় কি। তে আমি পিন্দি, তারা ওয়াশ কইরা আর পিন্দইন না। নয়া থাকতে জর্জেটের, কটনের তারা পিন্দইন। ওয়াশ করার পরে জানি না, রামিসা একদিনও পিন্দা নাই। আমি কতটা আনিলাই একলগে, তো রামিসায় পিন্দা আনলে এগুলা আমি পিন্দি পরে। ওয়াশ কইরা তো পিন্দেও লাগে, এটা তো সবাই জানো, বা তারা বুঝইন না তো ফুরুতাইন্তে। ওয়াশ করার পরে একটা রুমা রুমা ভাব আয়, ওই যেটা কটনের স্কার্ফ আর কি, তো আমি আইনা পিন্দি মাঝে মধ্যে। তো আমি ই কালারের ব্যাগ আমার কাছে মনে হয় তিন চারটা, তিন চার লাখান ডিজাইনের আর কি, তে একটা আর একটা ডিজাইনের লইছি। আমার কাছে ভালা লাগে ই কালার ব্যাগ, জানি না কেনে। আর ব্যাগ একটু নষ্ট অই যায় কি, সবসময় বারে ঘরে যাওয়া আসা থাকলে ব্যাগ একটু কুইক, সো কুইক নষ্ট অই যায়। তো ব্যাগের ভিতরে দেখউক্কা কত সামানা তারা দিয়া দে, হে ইয়া মাবুদ, ব্যাগরে ফুলাইয়া রাখবা লাগি। দেখউক্কা কত সামানা <laughs> ব্যাগের ভিতরে আছিল। তাও অনেকে দাম জানতা চাইন। লাস্ট টাইম একে আমি ও সেম কালারের ডিফারেন্ট ডিজাইনের ব্যাগ দেখাইছিলাম। তা আমার এক আপু মনে দাম জানতা চাইছইন, "আফা, এই ব্যাগ কুনানোর আছিল, দাম কইও।" তো সবসময় তো আমি কোন শপর থাকে, আমি একে শপিং কইরা আনিয়া রাখিলাই। তো কি দাম ভুলিলাই আমি, আর এক সময় মনো থাকে। তো ই ব্যাগ আমি 20 পাউন্ড দি লইছি। তাও আমারে কইছে নাকি অনেকে বালা পাইন দাম জানার, অনেকে বালা পাইন না। যারা দাম জানতে বালা পাইন না, ইগনোর করবা। আমি প্রাইস কইতে বালা পাই, বিকজ আমার দর্শক সিস্টার অকলতে কমেন্টো লেখইন, "আপা, ব্যাগ কিংবা ড্রেস কত দি লইছো, দাম কও, শপের নাম কও, তে আমরা ও শপ থাকি, সেম শপ থাকি আনতাম চাই।" তো এর লাগি আমি কই। আর যারা বালা পাইন না দাম হুনা, ইগনোর করবা, আমার ভিডিও ইগনোর করবা যারা বালা পাইন না। আর thank you everyone, যারা সবসময় অলওয়েজ সুন্দর কমেন্ট করইন। রাস্তাঘাটে অনেক সিস্টার অকলতরে পাই আর মাতাইন আইয়া, ভালাও লাগে। তো সবসময় দোয়া আর ভালোবাসা রইব আপনারার লাগি। তো রামিসা প্রিন্সেসে আমারে চুড়ি আইনা দিছইন, তো আমার ভালা লাগে, অলওয়েজ আমি চুড়ি কিনতে অনেক বেশি পছন্দ করি। তো এগুলা একটু বড় আইনা দিছইন সাইজ। তো অনেক সময় আমি ভিডিও বানাইবার সময় চুড়ি ফিন্দি, আমার অনেক বেশি পছন্দ। দেখউক্কা যে নাইস। তো দুই মুঠ দিছইন আইনা দুই আতে লাগি, দুইটাও খুলি লিছি আমি, আমার আলনার মধ্যে রাখি দিমু, চুড়ির আলনার মধ্যে। তে কার কার পছন্দ হইছে কমেন্ট করইন জানো। দেখউক্কা যে সুন্দর, ক্লোজ থাকি রামসারে কইমু দেখাইবার লাগি, রামসা ক্লোজ থাকি দেখাওছাইন, সবখানি ফিন্দিলে গেছে। ও দেখউক্কা তো, ক্লোজ থাকি দেখউক্কা, যে সুন্দর নাইস গোল্ড কালারের মধ্যে। যারা গোল্ড বালা পাইন আমার লাখান, অবশ্য বালা পাইবা। তো অনেকে আছে আমার সোনার চুড়ি ও দুকসা লাগি সবসময় কমেন্ট করইন, "আফা, এই দুকসা কতখান?" 5 ভরি সোনার এই দুকসা আরো 3 বছর আগে লইছিলাম, এবলা সোনার প্রাইসের লগে বনতো না, এর লাগি আমি প্রাইস কই না। অনেকেই কমেন্ট কইরা আমারে একটা কথা কইন, আমার ও আংটির কথাও আমি রেগুলার ফিন্দো থাকে, তো অনেকে কমেন্ট করইন, "আফা, এই আংটির প্রাইস কত?" একটা আমি 200 পাউন্ড দি লইছিলাম, গোল্ড কতখান আমি ভুলি লিছি, বা অখন নাই, আমি ও চুড়ির লগে ও আংটি লইছিলাম, তো অখনের প্রাইসের লগে বনতো না একবারে। বা এটা চুড়ির, এটা বেশি টাকা না, এটা রিজনেবল প্রাইস। এটা আমি ভুলি গেছি, 6 পাউন্ড না 8 পাউন্ড দিয়ে আনছিলাম ওকে। তা আমি একটা গায়ে হলুদো যাইতাম আছলাম, আমার বঞ্জির, আমি ফিনছিও না একদিন আনিয়া, আমি অন্য কালার পরে কিনছি একই। তো আমার আর ফিন্দা হইছে না, আমি ভুলি গেছি। 8 পাউন্ড হইরা মনে হয় একটা মুঠ আছিল, আর দুই মুঠ 16 পাউন্ড না 15 পাউন্ড, ওলা রাখা আমি ভুলি গেছি আসলে। তো অনেকে দাম জানতা চাইন, এর লাগি কইলাম, আমার আর কি দাম একবারে এক্স্যাক্টলি ভুলি গেছি, মনে নাই। প্রিন্সেস আর আমি, তো আমি গোল্ড কালার আনছি। তো গোল্ড আমার সবসময় ভালা লাগে, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানোইন গোল্ড কালার আমার অনেক বেশি পছন্দ নেকলেস। তো আপনারা কমেন্ট করে জানাইবা আমার নেকলেসটা সুন্দর হইছে নি। ও পয়লাও বেড়া লাগি গেছে কি। সেট নানি আনলে সেপারেট হইয়া থোয়া লাগে। আর আমরা একটা গায়ে হলুদো যাইতাম, তো অনেকটা মিলাইল মিলাইল কিনছি আর কি। তো কিনরাম সবটা মিলাইয়া মিলাইয়া। গায়ে হলুদ বিয়াত যাইতে হইলে তো কতটা লাগে। দেখউক্কা তো, রামিসারে কইমুনে একবারে ক্লোজ থাকি দেখাইতা। একদম ক্লোজ থাকি দেখাওছাইন, যে সুন্দর নাইস ডিজাইন। তা আমি আমার লাগি গোল্ড কালার লইছি।
একটা কাপড়ের উপরে বিছাইছি, দেখতে সুন্দর লাগে আর কি। আর টেবিলের মধ্যে দেখা যায় না বালাই ক্লিয়ার, দেখো একটু ক্লোজ থাকি দেখাই, যে সুন্দর নাইস ডিজাইন। দেখো তো ভেরি নাইস। কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবা না, আপনারার কাছে সুন্দর লাগছে নি। তো ইয়ারিং আমি বেশি বড় ফিন্দি না, because scarf ফিন্দিলাই তো ইয়ারিং বেশি বড় ফিনবার দরকার পড়ে না। তো ক্লোজ থাকি দেখাইরাম, গোল্ড কালার যে নাইস। তো আমার রামিসা প্রিন্সেসে কোন কালার লইছইন তাইনে দেখাইরামু। একটা রামিসা প্রিন্সেসের লাগি লইছি। তো যারা আমরার রেগুলার ভিডিও দেখইন তারা জানইন রামিসায় কোনোদিন সিলভার ছাড়া গোল্ড কিচ্ছু লইন না, গোল্ড কিচ্ছু ভালা পাইন না, রামিসার পছন্দ নায়। সবটা এভরিথিং সিলভার। আর একটা যে দামি, যে সুন্দর রামিসার একটা দেখো কত যে সুন্দর। আপনারা কমেন্ট করে জানাইবা সুন্দর কিনা না। অলরেডি আমরা নিচে যে একটা রাখছি, ওটাও ফ্লাওয়ারের, জানি না বাসবো কিনা না। রিয়ানা আর রামিসা লাগি কিতা লইছি, তারা যে সিম্পল কানের জোড়া বালা পাইন, তো দেখাইমু ক্লোজ কইরা তারার লাগি কিতা লইছি। এই তো রামিসা রিয়ানার কানের জোড়া লইছি, আর এই তো জুয়েলারি কিতা কিতা লইলাম, ওগুলা একটু শেয়ার করলাম আপনারার সাথে। আশা করি বালা লাগবো আপনারার কাছে। আর বালা লাগলে যারা সবসময় আমরারে লাইক কমেন্ট করইন, thank you everyone. Comment করছইন, "আফা তুমি তোমার লাগি কিতা বার্থডে গিফট কিতা লইছো, কিছু লইছো না নি?" অবশ্যই লইছি আমি আমার লাগি বার্থডে গিফট, একটু লেট লইছি একে, দেখো যে সুন্দর। আর আপনারা কমেন্ট করে জানাইবা সুন্দর নি না না গোল্ডের, যে সুন্দর নাইস। তে রামিসা প্রিন্সেসের আছে, তাইনের একটা ঝুমকা নাই, ডিফারেন্ট ডিজাইন রামিসারটা, আর একটু সিম্পল। আর এখানের মধ্যে ঝুমকা নাই রামিসার গুছন তো। তা রামিসারটা ওখন বারে নাই, নাইলে দেখাইলাম নে গোল্ডের। আর আমি আমার লাগি লইছি। আর অনেকে ওজন জানতা চাইবা এখানো কতখান, আর এখানো 5 ভরি একটা কানের নাই লগে, কানের আছিল, আমি বেশি ওজন আর বেশি টেকা অই যায় কইরা আমি কানের জোড়া রাখি লিছি। কানের আমি আসলে ফিন্দি না, স্কার্ফ ফিন্দি। তো আমি খালি গলারও ফিনতে বেশি বালা পাই, যারা আমার রেগুলার তারা জানইন গলার ফিনতে বেশি পছন্দ কি আমার। তো 5 ভরি ওজনর, আর পয়সার রেট তো আজকাল সকলেও জানইন ভরি কতখান সোনার। তো বউ অনেকে জানতা চাইন প্রাইস কত, তো প্রাইস আমি আর কইলাম না, রামিসা প্রিন্সেসে কইরা আমার প্রাইস কইও না, গিফটের জিনিস। রামিসা একটা আমারে পছন্দ কইরা ওই গিফট দিছে, গিফটের জিনিস কিচ্ছু বুঝি কইতায় না প্রাইস। আমি আমার লাগি লইলেও রামিসা প্রিন্সেসে আমারে পছন্দ, আসলে আমি লইতাম চাইছিলাম না, আমার কাছে আরো আছে চেইন। তো রামিসায় আমারে জোর কইরা লইয়া দিছেন রামিসার এখানে, আসলে ওটা আমার পছন্দ লাগি গেছিল কি। তো প্রাইস আমি কইলাম না, অনেকে কি প্রাইস জানতা চাইন, আর যদি জানতা চাইন তে কমেন্ট করইন জানো, আমি কমেন্ট কইলি মানে কত। তো অনেকে কি কেতা নাই, গোল্ডের প্রাইস জানইন সব সময় অলওয়েজ। তবু আমি একটা খালি একটা থিং লইছি না, আর রামিসার লাগি লইছি, রিয়ানার লাগি লইছি, আরো তো একলগে গেদা লইছি। তো এইগুলো আমি দেখাইছি না, আর একটা ভিডিও দেখাইমু, তো ওটার প্রাইসও আর ওটাও কইলিমু একবারে। সবটাও দেখাইলাম, আশা করি ভালা লাগবো। আর কাপড়গুলো কি খুললে দেখাইলে বড় কষ্ট হয়, পরে বাইস করা লাগে সবটা এভরিথিং। অনেকে আছইন সবসময় ভালা পাইন, স্পেশালি আমার দর্শক ভাই বোনাইন্তর লাগিও দেখাই আমি অলওয়েজ। তো আপনারা জানাইবা আমার শপিংগুলা কিলা হইছে, কমেন্ট করতে একদমই ভুলবা না। আর অলওয়েজ জানোইন আমি একলা শপিং করি না, আমার রামিসারের লগে রাখি, আমি কনফিউজ থাকি, রামিসার লগে থাকলে তো শপিং করতে ভালা পাই। সোনা হোক আর জুয়েলারি হোক আর কাপড় হোক, খুব কমই আমি একলা কি শপিং করি। তাও সবসময় যারা সুন্দর কমেন্ট করেন, আবারও আপনারারে কইলাম মন থাকি দোয়ার ভালোবাসা রইব আপনারার লাগি।